দাবি, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়িকের বিরুদ্ধে লাগে, এর ব্যবসা কেমনে চলে, এমন বন্ধ করে দিব, ওই মন্ত্রতন্ত্র করে, এমন কুফরি কালাম করে, জাদু মন্ত্রবিদ তাদের কাছে যায়। আজকে আরেকজনের রিজিক বন্ধ করার জন্য এরকম ব্যবসায়িকও আছে না নাই? এরকম ভণ্ড কবিরাজ আছে না নাই? রাগ করিয়েন না, আবার দাওয়াত দিলে দিবেন, না দিলে না, আমি দাওয়াতের মহতাজ নয়। রিজিকের মালিক কে? দেখেন, হযরত আবু মুআল্লাক নবী
থেকে চলে গেলেন সফরে। যেই সফরে আমার নবী আবু মুআল্লাক রাদিয়াল্লাহু তাআলাকে ডাকাত থেকে বাঁচার আমল শিক্ষা দিলেন, এই সফরে ডাকাত ধরছে। ডাকাত ধরে ওনার স্ত্রীকে মেরে ফেলেছে। ওনার যত দাস দাসী ছিল, সৈন্য ছিল, সব শেষ। এবার বাকি আছে নবীর সাহাবী হযরত আবু মুআল্লাক, গলার মধ্যে ছুরি লাগাই দিছে, শুধু জবাই করবে। বলে, "এ ডাকাতের সর্দার," বলে, "এরে জিগা, এর কোনো শেষ ইচ্ছা আছে কিনা?" অনেক ডাকাত বাটপার, চোর বাটপারও মাঝে মাঝে মিষ্টি কথা বলে, কথা কেন আছে না নাই? ডাকাতের সর্দার বলে, "তোরে তো মেরে ফেলবো, তোর সম্পদ সব নিয়ে নিতেছি, তোর বউটাও মেরে ফেললাম, আচ্ছা তোর কোনো শেষ ইচ্ছা আছে?" নবীর সাহাবী আবু মুআল্লাক বলে, "আমার একটাই শেষ ইচ্ছা, আমাকে চার রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, তারপরে তুমি মেরে ফেলো না, যা করো এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমাকে চার রাকাত নামাজ পড়ার সুযোগ দাও।" বলেন, কয় রাকাত নামাজ? হযরত আবু মুআল্লাক ওযু করলেন, চার রাকাত নামাজ সংক্ষিপ্ত সূরা দিয়ে পড়লেন। চার রাকাত নামাজ পড়ে চারবার নবীর প্রতি দুরূদ পড়লেন। বলেন, দুরূদের দরকার আছে না নাই? বলেন, দুরূদের গুরুত্ব আছে না নাই? চারবার দুরূদ শরীফ পড়লেন, কারণ আমার নবীর হাদিস তিরমিজি শরীফে এসেছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দোয়া আকাশ এবং জমিনের মাঝখানে বিলুপ্ত থাকে, যে দোয়ার মাঝে দুরূদ না থাকে। বলেন, দুরূদের দরকার আছে না নাই? নাহলে আকাশে ঘুরলে থাকবো, দোয়া আর আরশে আজিমে পারি না, আল্লাহর দরবারে যাবে না। এবার আসেন, চারবার দুরূদ পড়ে হাত উঠেছে, হাত উঠিয়েছে, দোয়া। আমার নবী আবার যেই দোয়া শিক্ষা দিয়েছে, ওই দোয়া, দোয়া আবার নতুন নয়। ইয়া ওয়াদুদু ইয়া যাল আরশিল মাজিদ, ইয়া ফাআলুল লিমা ইউরিদ, এই যে একটা দোয়া আমার বইয়ের মধ্যে আছে, আমি এই বইটা দেখাচ্ছি, ছবি তুলে নিয়ে যাবেন। আড়াই লাইনের একটা দোয়া আমার নবীর সাহাবী পড়তে লাগলেন। আর আমার নবী বলেছে, আবু মুআল্লাক, শেষে একটা শব্দ আছে, ইয়া মুগিসু আগিসনি, ইয়া মুগিসু আগিসনি, এটা জোরে জোরে বলবা তিনবার। আমার নবীর সাহাবী হাত উঠায়া মুনাজাত করে মাসেহ করতে দেরি, তেমনি চারজন অশ্বারোহী ঘোড়ায় আরোহিত ব্যক্তি সৈন্য, এই গোটা 20 জন ডাকাতকে, চারজন মিলে 20 জন ডাকাতকে দুনিয়া থেকে বিদায় করে দিল। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। মানুষ কয়জন? 60 জন। ডাকাত কয়জন? 20 জন। নবীর সাহাবী হযরত আবু মুআল্লাক রাদিয়াল্লাহু আনহু ভয় ভয় কাঁপতেছে, চিন্তা করতেছে 20 জন ডাকাত মেরে ফেলেছে চারজনে, বাবা রে বাবা, এরা ডাকাতের উপরে আরো বড়টা। চিন্তা করতেছে এরা কোথায় থেকে আসলো, এদের থেকে বাঁচার চেষ্টা করতেছি, এখন থেকে এদের উপরে বড় ডাকাত নিয়ে চলে আসলো। নবীর সাহাবী এভাবে কাঁপতেছে। একজন ঘোড়া আরোহিত ব্যক্তি বলতে লাগলো, এ নবীর সাহাবী আবু মুআল্লাক, আমরা মানুষও নই, ডাকাতও নই, আমরা হচ্ছি আল্লাহর ফেরেশতা। তুমি আমাদের সামনে আস। নাম যখন বলে ফেলছে তখন বুঝছে এরা ফেরেশতা, না হলে এদের সাথে পরিচয় নাই। দেখেন আমার নাম কেমনে জানে আবু মুআল্লাক। গভীর মনোযোগ। আবু মুআল্লাক জিজ্ঞাসা করলেন, আপনারা ফেরেশতা, আপনারা কেমনে বুঝলেন আমি বিপদে পড়েছি, ঘটনাটা কি? তোমার নবী তোমাকে একটা যে নামাজ শিক্ষা দিয়েছে, নামাজের ফজিলতটা প্র্যাকটিক্যাল বোঝার জন্য আল্লাহর হাবিব তোমাকে ফজিলতটা বলে নাই। এ আবু মুআল্লাক, এই নামাজটা যে 4 রাকাত আল্লাহর সাহায্য প্রার্থনার জন্য পড়বে, তা এমন বিপদে সমুদ্রে পড়ে গেছে, জঙ্গলে পড়ে গেছে, এ বাবা কোনো উপায় অন্ত নাই। আমাদের অনেক মেয়েরা আছে আত্মহত্যার পথ বেছে নেন, এরকম অনেক আছে না নাই? অনেক মেয়েরা আত্মহত্যার পথ বেছে নেন। আমার বয়স 31 শেষ, 32 রানিং। আমি আমার সেই দিনী বোনকে অনুরোধ করে বলবো, আমি অনুরোধ করে বলবো, আমার বয়সে যদি বড় হন, আল্লাহর সাহায্য চান, আল্লাহর উপরে আর বড় কোনো বিচারক আছে? বলেন আছে। এই নামাজটা একটু প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করেন। আমার নবীর সাহাবী আবু মুআল্লাককে ফেরেশতারা বলতে লাগলো, আপনার নবী যেই নামাজটা আপনাকে শিক্ষা দিয়েছে, এই নামাজটা যদি কেউ 4 রাকাত পড়ে, 4 রাকাত নামাজ পড়ার পর এই দোয়াটা যদি কেউ 3বার পড়ে, আর যদি সাহায্য চায় আল্লাহ, ইয়া মুগিসু আগিসনি, ইয়া মুগিসু আগিসনি, 3বার করে যদি বলে, আমার আল্লাহ চতুর্থ আসমান থেকে 4 জন ফেরেশতা মোতায়েন করে ওই ব্যক্তির সাহায্যের জন্য। যতক্ষণ না ওই ইমানদার আল্লাহর বান্দার বিপদ না দূর হবে দুনিয়া থেকে, এই চতুর্থ আকাশের 4 জন ফেরেশতা আবার রিপ্লাই, বিপদ না দূর হওয়া পর্যন্ত এই ব্যক্তি পুনরায় আকাশে ফেরত যান না। আরেকটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।